দিবি প্লিজ? মাসুদ একটু চুপ করে রইল। রাতে সেই অন্ধকার রাস্তা দিয়ে? কিন্তু পর মুহূর্তে সে নিজেকে বোঝালো, এসব কিছুই না, ভূতটুত বলে কিছু নেই। ঠিক আছে, আমি পৌঁছে দেবো, কোনো টেনশন করিস না। তুই সেরা, আমি অ্যাড্রেসটা মেসেজ দিয়ে দিচ্ছি। ফোন কেটে গেল। মাসুদ ভাবল, ঠিক আছে, রাত 8:30 বা 9টার দিকে চলে যাবে, এত ভয়ের কি আছে? সন্ধে নামল কুয়ালিপাড়া গ্রামে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে চারদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। দূরে মসজিদ থেকে মাগরিবের আজান ভেসে এলো। গ্রামের মানুষজন ধীরে ধীরে ঘরমুখ হতে শুরু করল। মাসুদ মাগরিবের নামাজ পড়ে এশার নামাজের জন্য অপেক্ষা করতে লাগল। রাত 8:30টার দিকে কুরিয়ারের লোক এসে প্যাকেজটা দিয়ে গেল। ছোট্ট একটা বক্স, হালকা ওজন। মাসুদ বক্সটা নিয়ে রুমে রেখে দিল। রাত 8টায় এশার নামাজ পড়ে মাসুদ রাতের খাবার খেল। মা জিজ্ঞেস করলেন, এত রাতে কোথায় যাবি? আরে মা, তাসনিমের কাজিনের বাড়িতে একটা জিনিস দিয়ে আসব।